নমস্কার বন্ধুরা, Arpana Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মশলা কুদরি বা কুদরি মশলা। এর জন্য আমি আগে কুদরিগুলো ভেজে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এটা গরম হলে কুদরিগুলো ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি কুদরিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ। কুদরিটা ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমার কুদরিটাও ভাজা হয়ে গেছে, মশলাটাও রেডি করা হয়ে গেছে। আমি এবার কুদরিটা একটা পাত্রে নামিয়ে নেব। কুদরিটা কিন্তু এরকম একটু লাল লাল মতো করে ভেজে নিতে হবে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য এই কড়াইতেই দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুনটা ভালো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে বাটা, জিরে বাটা। মশলা কুদরি যখন, তখন তো মশলা পড়বেই। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ দিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো কষানো হয়ে গেছে, মশলা সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেবো সামান্য একটু জল।
দেখুন মশলাটা কিন্তু দারুণ কালার এসছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা কুদরিগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। 2 মিনিট কষিয়ে নেব, নিয়ে নামিয়ে দেব। দেখুন কুদরিটা কিন্তু দারুণ তেল ছেড়ে দিয়েছে আর কালারও এসছে কি সুন্দর। আমার কুদরিটা হয়ে গেছে। এবারে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, আমার রান্নাটা কমপ্লিট। আমি এটাকে এবার নামিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব কম সময়ে রেডি হয়ে গেল মশলা কুদরি। এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে। এটা গরম ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খাবেন না কেন খুবই ভালো লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ Arpana Rannaghar-এর সঙ্গে থাকার জন্য।